নমস্কার শ্রোতা বন্ধু, আপনি কি জানেন রান্নায় ব্যবহৃত সাধারণ লবঙ্গ শুধু স্বাদ বাড়ায় না, এটি আমাদের স্বাস্থ্যের জন্যও আশ্চর্যজনকভাবে উপকারী। দাঁতের ব্যথা থেকে শুরু করে হজম শক্তি বাড়ানো, ঠান্ডা কাশি দূর করা, এমনকি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতেও লবঙ্গের জুড়ি নেই। এই ভিডিওতে আমরা জানব লবঙ্গ খাওয়ার 10টি বিশেষ উপকারিতা এবং কিভাবে এটি নিয়মিত গ্রহণ করলে আপনি সুস্থ থাকতে পারেন। তো আর দেরি কেন, চলুন শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন স্বাস্থ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। লবঙ্গ শুধু মশলা হিসেবেই নয়, এটি একটি শক্তিশালী ভেষজ উপাদান যা স্বাস্থ্য উপকারিতায় ভরপুর। চলুন জেনে নিই লবঙ্গ খাওয়ার 10টি বিশেষ উপকারিতা। দাঁতের ব্যথায় লবঙ্গ কিভাবে কাজ করে? লবঙ্গের প্রধান কার্যকরী উপাদান ইউজেনল, যা প্রাকৃতিক ব্যথানাশক ও অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। এটি ব্যাকটেরিয়া ধ্বংস করতে সাহায্য করে এবং দাঁতের সংবেদনশীলতা কমায়। লবঙ্গ দাঁতের ব্যথা উপশমে যেভাবে কাজ করে, প্রাকৃতিক ব্যথানাশক ইউজেনল দাঁতের নার্ভ ব্লক করে ব্যথা কমায়। অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ মুখের ব্যাকটেরিয়া ধ্বংস করে সংক্রমণ প্রতিরোধ করে। অ্যান্টি ইনফ্লেমেটরি মাড়ির প্রদাহ ও ফুলে যাওয়া কমায়। শ্লেষ্মা হ্রাসকারী দাঁতের চারপাশে জমে থাকা ময়লা ও জীবাণু দূর করে। দাঁতের ব্যথায় লবঙ্গ ব্যবহারের উপায়: পুরো লবঙ্গ 1 থেকে 2টি লবঙ্গ চিবিয়ে রস দাঁতের ব্যথার জায়গায় লাগিয়ে রাখুন। লবঙ্গের তেল, তুলোর মধ্যে 2-3 ফোঁটা লবঙ্গ তেল নিয়ে ব্যথার স্থানে চেপে ধরুন। লবঙ্গের পেস্ট, গুঁড়ো লবঙ্গ সামান্য জল বা নারকেল তেলের সঙ্গে মিশিয়ে দাঁতে লাগান। লবঙ্গ হজম শক্তি বৃদ্ধি করতে কিভাবে সাহায্য করে? লবঙ্গ প্রাকৃতিকভাবে হজম বৃদ্ধিকারী হিসেবে কাজ করে। এতে থাকা উপাদানগুলো পেটের গ্যাস, অম্বল ও হজমের সমস্যাগুলো দূর করতে সহায়ক। কিভাবে লবঙ্গ হজম শক্তি বাড়ায়? এনজাইম নিঃসরণ বাড়ায়। লবঙ্গ পরিপাক এনজাইমের উৎপাদন বাড়িয়ে খাবার সহজে হজম করতে সাহায্য করে। গ্যাস ও অম্বল কমায়। এটি পাকস্থলীতে অ্যাসিডের ভারসাম্য ঠিক রাখে, ফলে গ্যাস অম্বল হয় না। অ্যান্টিপাসমোডিক গুণ পেটের পেশির খিঁচুনি ও ব্যথা কমিয়ে আরাম দেয়। অ্যান্টি ইনফ্লেমেটরি প্রভাব অন্ত্রের প্রদাহ কমিয়ে হজমতন্ত্র সুস্থ রাখে। বদহজম দূর করে।
অতিরিক্ত খাওয়ার পর লবঙ্গ খেলে খাবার দ্রুত হজম হয়। কিভাবে খাবেন? লবঙ্গ চিবিয়ে খান। প্রতিদিন এক দুটি লবঙ্গ চিবিয়ে খেলে হজম ভালো হয়। লবঙ্গের চা, গরম জলে কয়েকটি লবঙ্গ ফুটিয়ে পান করুন, এটি হজমে সহায়ক। লবঙ্গ গুঁড়ো সামান্য গুঁড়ো করে জলের সঙ্গে খেলে গ্যাস কমে। লবঙ্গ কিভাবে সংক্রমণ প্রতিরোধ করে? লবঙ্গ একটি শক্তিশালী প্রাকৃতিক অ্যান্টিসেপটিক, যা শরীরকে বিভিন্ন ধরনের সংক্রমণ থেকে রক্ষা করতে সাহায্য করে। এতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিভাইরাল উপাদান, যা ব্যাকটেরিয়া, ভাইরাস ও ছত্রাকের বিরুদ্ধে কার্যকর ভূমিকা রাখে। কিভাবে লবঙ্গ সংক্রমণ প্রতিরোধ করে? অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ মুখের, পেটের ও ত্বকের ক্ষতিকর ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। অ্যান্টিফাঙ্গাল প্রভাব ছত্রাকজনিত সংক্রমণ যেমন ফাঙ্গাল ইনফেকশন ও নখের ইনফেকশন কমায়। অ্যান্টিভাইরাল কার্যকারিতা ঠান্ডা, কাশি ও ভাইরাল সংক্রমণের ঝুঁকি কমায়। ইমিউন সিস্টেম শক্তিশালী করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। গলা ব্যথা ও ফোলা প্রতিরোধ, গলায় লবঙ্গ চুষলে জীবাণু নাশ হয় এবং গলা ব্যথা কমে। সংক্রমণ প্রতিরোধে লবঙ্গ ব্যবহারের উপায়: লবঙ্গ চিবিয়ে খাওয়া ব্যাকটেরিয়া নাশ করে ও মুখের সংক্রমণ প্রতিরোধ করে। লবঙ্গের চা পান ঠান্ডা, কাশি ও ভাইরাল ইনফেকশনের বিরুদ্ধে কার্যকর। লবঙ্গের তেল ব্যবহার ফাঙ্গাল ইনফেকশন ও ত্বকের সংক্রমণে লাগালে উপকার পাওয়া যায়। ঠান্ডা কাশিতে লবঙ্গের উপকারিতা: লবঙ্গ প্রাকৃতিক কফ সিরাপ হিসেবে কাজ করে এবং ঠান্ডা, কাশি ও গলা ব্যথা দূর করতে সাহায্য করে। এতে থাকা ইউজেনল ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান গলা নরম করে, কফ দূর করে এবং শ্বাসনালী সংক্রমণ কমায়। কিভাবে লবঙ্গ ঠান্ডা কাশি সারাতে সাহায্য করে? কফ দূর করে। লবঙ্গ মিউকাস শ্লেষ্মা পরিষ্কার করে ও শ্বাসনালী খুলে দেয়। অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল ঠান্ডা ও ফোলার জন্য দায়ী জীবাণু ধ্বংস করতে সাহায্য করে। গলা ব্যথা কমায়। গলায় লবঙ্গ চুষলে ব্যথা ও খুসখুসে ভাব কমে। ইমিউন সিস্টেম বাড়ায়, সংক্রমণের বিরুদ্ধে লড়তে শরীরকে শক্তিশালী করে। লবঙ্গ ব্যবহারের উপায়: লবঙ্গ চুষে খাওয়া। এক দুটি লবঙ্গ মুখে রেখে চুষলে গলা ব্যথা ও কাশি কমে। লবঙ্গ চা, গরম জলে এক দুটি লবঙ্গ ফুটিয়ে মধু মিশিয়ে পান করুন। ভাপ নেওয়া, ফুটন্ত জলে লবঙ্গ দিয়ে ভাপ নিলে নাক বন্ধ ভাব ও শ্বাসকষ্ট দূর হয়। লবঙ্গ মধু মিশ্রণ, লবঙ্গ গুঁড়ো ও মধু মিশিয়ে খেলে কাশি কমে। লবঙ্গ কিভাবে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে? লবঙ্গ ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী একটি ভেষজ উপাদান। এতে থাকা পলিফেনল ও অ্যান্টিঅক্সিডেন্ট ইনসুলিন সংবেদনশীলতা বাড়িয়ে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। কিভাবে লবঙ্গ রক্তে শর্করা নিয়ন্ত্রণে রাখে? ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায়, ইনসুলিনের কার্যকারিতা উন্নত করে, ফলে গ্লুকোজ নিয়ন্ত্রণে থাকে। গ্লুকোজ শোষণ কমায়। লবঙ্গ হজম ক্রিয়ায় গ্লুকোজের শোষণ ধীর করে, যা রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল রাখে। অ্যান্টিঅক্সিডেন্ট প্রভাব, শরীরে অক্সিডেটিভ স্ট্রেস কমিয়ে ডায়াবেটিসের জটিলতা কমাতে সাহায্য করে। পাচনতন্ত্রের কার্যকারিতা উন্নত করে, হজম শক্তি ভালো রাখে, ডায়াবেটিস জনিত বিপাকীয় সমস্যা নিয়ন্ত্রণ করে। কিভাবে লবঙ্গ খাবেন? লবঙ্গ চিবিয়ে খান। প্রতিদিন সকালে 1-2টি লবঙ্গ চিবিয়ে খেলে উপকার পাওয়া যায়। লবঙ্গ চা, গরম জলে 2-3টি লবঙ্গ ফুটিয়ে পান করলে ইনসুলিনের কার্যকারিতা বাড়ে। লবঙ্গের গুঁড়ো সামান্য পরিমাণে খাবারের সঙ্গে মিশিয়ে খাওয়া যেতে পারে। লবঙ্গ কিভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? লবঙ্গ আমাদের ইমিউন সিস্টেম রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে দারুণ কার্যকরী। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল উপাদান শরীরকে বিভিন্ন সংক্রমণ ও রোগের হাত থেকে রক্ষা করে। কিভাবে লবঙ্গ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, শরীরের ক্ষতিকর ফ্রি রেডিকেল দূর করে ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল গুণ ক্ষতিকর ব্যাকটেরিয়া ও ভাইরাস ধ্বংস করে সংক্রমণ প্রতিরোধ করে। লিভার ডিটক্স করে, লিভারের কার্যকারিতা উন্নত করে, যা শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে। সাদা রক্তকণিকা বৃদ্ধি করে, যা সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। শ্বাসযন্ত্র পরিষ্কার রাখে, ঠান্ডা কাশি ও ফুলোর বিরুদ্ধে কার্যকরী। কীভাবে লবঙ্গ খাবেন? লবঙ্গ চিবিয়ে খাওয়া, প্রতিদিন সকালে 1-2টি লবঙ্গ খেলে ইমিউন সিস্টেম শক্তিশালী হয়। লবঙ্গ চা পান, গরম জলে 2-3টি লবঙ্গ ফুটিয়ে পান করলে ঠান্ডা ও সংক্রমণ প্রতিরোধ হয়। খাবারের সঙ্গে অল্প লবঙ্গ গুঁড়ো মিশিয়ে খেলে উপকার পাওয়া যায়। ত্বকের যত্নে লবঙ্গের উপকারিতা। লবঙ্গ শুধু স্বাস্থ্যের জন্যই নয়, বরং ত্বকের যত্নেও দারুণ কার্যকর। এতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ব্রণ দূর করা, ত্বক উজ্জ্বল করা ও বয়সের ছাপ কমানোর জন্য উপকারী। কিভাবে লবঙ্গ ত্বকের যত্নে সাহায্য করে? লবঙ্গের অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান ব্রণ সৃষ্টিকারী জীবাণু ধ্বংস করে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। লবঙ্গের অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল ও প্রাণবন্ত রাখে, বয়সের ছাপ কমায়, বলিরেখা ও ডার্ক স্পট হ্রাস করে ত্বককে টানটান করে, ফাঙ্গাল ইনফেকশন প্রতিরোধ করে, ছত্রাকজনিত চর্মরোগের বিরুদ্ধে কাজ করে, ত্বকের দাগ দূর করে, ব্রণের দাগ ও রুক্ষ ভাব কমিয়ে ত্বক মসৃণ রাখে। লবঙ্গ ব্যবহারের উপায়: লবঙ্গের ব্রণের জন্য লবঙ্গ পেস্ট, লবঙ্গ গুঁড়ো ও মধু মিশিয়ে মুখে 10-15 মিনিট লাগিয়ে রাখুন, তারপর ধুয়ে ফেলুন। লবঙ্গ তেল 2-3 ফোঁটা লবঙ্গ তেল নারকেল তেলের সঙ্গে মিশিয়ে ত্বকে লাগান। ত্বক উজ্জ্বল করতে লবঙ্গ গুঁড়ো দুধ ও মধু মিশিয়ে ফেস প্যাক হিসেবে ব্যবহার করুন। জয়েন্টের ব্যথা ও প্রদাহ কমাতে লবঙ্গের ভূমিকা। লবঙ্গ প্রাকৃতিকভাবে ব্যথানাশক ও প্রদাহনাশক হিসেবে কাজ করে। এতে থাকা ইউজেনল যৌগটি জোড়ার ব্যথা, আর্থ্রাইটিস ও মাংসপেশির প্রদাহ কমাতে সাহায্য করে। কিভাবে লবঙ্গ জোড়ার ব্যথা ও প্রদাহ কমায়? প্রাকৃতিক ব্যথানাশক লবঙ্গের ইউজেনল ব্যথা কমাতে সাহায্য করে। অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ জোড়ায় ফোলা ও প্রদাহ হ্রাস করে, রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, ক্ষতিগ্রস্ত টিস্যু দ্রুত ঠিক হতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ফ্রি রেডিক্যাল দূর করে হাড় ও জোড়ার স্বাস্থ্য ভালো রাখে। লবঙ্গ ব্যবহারের উপায়: লবঙ্গ তেল ম্যাসাজ, 2-3 ফোঁটা লবঙ্গ তেল নারকেল বা অলিভ অয়েলের সঙ্গে মিশিয়ে ব্যথা স্থানে ম্যাসাজ করুন। লবঙ্গ চা পান, গরম জলে লবঙ্গ ফুটিয়ে পান করলে শরীরের প্রদাহ কমে। লবঙ্গ পেস্ট, গুঁড়ো লবঙ্গ সামান্য জল বা নারকেল তেলের সঙ্গে মিশিয়ে ব্যথার জায়গায় লাগান। শ্বাস প্রশ্বাসের সমস্যায় লবঙ্গের উপকারিতা। লবঙ্গ শ্বাস প্রশ্বাসের সমস্যা যেমন অ্যাজমা, কাশি, সাইনাস ও শ্বাসকষ্ট দূর করতে সহায়ক। এতে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি, অ্যান্টিব্যাকটেরিয়াল ও মিউকোলাইটিস শ্লেষ্মা পরিষ্কারকারী উপাদান শ্বাসনালী পরিষ্কার রাখে এবং ফুসফুসকে শক্তিশালী করে। কিভাবে লবঙ্গ শ্বাস প্রশ্বাসের সমস্যা কমায়? শ্বাসনালী খুলে দেয়, মিউকাস বা কফ কমিয়ে শ্বাস প্রশ্বাস সহজ করে। অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ ফুসফুস ও শ্বাসনালীর প্রদাহ কমিয়ে অ্যাজমার সমস্যা নিয়ন্ত্রণ করে। সাইনাস ও নাক বন্ধ ভাব দূর করে। লবঙ্গের উষ্ণতাজনিত প্রভাব সাইনাস পরিষ্কার করতে সাহায্য করে। ঠান্ডা ও কাশির চিকিৎসা করে। লবঙ্গের জীবাণুনাশক উপাদান ভাইরাল সংক্রমণ প্রতিরোধ করে। লবঙ্গ ব্যবহারের উপায়: লবঙ্গ চা পান করুন। গরম জলে 2-3টি লবঙ্গ ফুটিয়ে খেলে গলা ও শ্বাসনালী পরিষ্কার হয়। লবঙ্গের তেল দিয়ে ভাপ নিন। ফুটন্ত জলে কয়েক ফোঁটা লবঙ্গ তেল দিয়ে ভাপ নিলে শ্বাসকষ্ট কমে। লবঙ্গ চিবিয়ে খান। দিনে 1 বা 2টি লবঙ্গ চিবিয়ে খেলে গলায় আরাম পাওয়া যায়। লিভারের সুরক্ষায় লবঙ্গের উপকারিতা। লবঙ্গ লিভার ডিটক্স করতে ও সুরক্ষা দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও হেপাটোপ্রোটেকটিভ লিভার সুরক্ষাকারী উপাদান লিভারকে বিষাক্ত পদার্থের ক্ষতি থেকে রক্ষা করে এবং লিভারের কার্যকারিতা উন্নত করে। কিভাবে লবঙ্গ লিভার সুরক্ষা দেয়? লিভার ডিটক্স করে, লিভার থেকে টক্সিন বা বিষাক্ত পদার্থ বের করে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ইউজেনল নামক যৌগ লিভার কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে, চর্বিযুক্ত লিভার প্রতিরোধ করে, ফ্যাটি লিভারের ঝুঁকি কমিয়ে লিভারের কার্যকারিতা বজায় রাখে, লিভারের প্রদাহ কমায়, হেপাটাইটিস সহ বিভিন্ন লিভারের রোগ প্রতিরোধ সহায়ক। লবঙ্গ ব্যবহারের উপায়: লবঙ্গ চা পান করুন। গরম জলে 2-3টি লবঙ্গ ফুটিয়ে পান করলে লিভারের কার্যকারিতা ভালো থাকে। লবঙ্গ চিবিয়ে খান। সকালে 1-2টি লবঙ্গ চিবিয়ে খেলে লিভারের বিষাক্ত পদার্থ বের হয়। লবঙ্গ গুঁড়ো খান। অল্প পরিমাণ লবঙ্গ গুঁড়ো খাবারের সঙ্গে মিশিয়ে খাওয়া যেতে পারে। পরামর্শ: অতিরিক্ত লবঙ্গ খাওয়া থেকে বিরত থাকুন, কারণ এটি গ্যাস্ট্রিক ও লিভারের সমস্যার কারণ হতে পারে। লবঙ্গের পুষ্টিগুণ: প্রতি 100 গ্রাম লবঙ্গে পুষ্টিগত উপাদান ও পরিমাণ: ক্যালোরি 313 ক্যালোরি, প্রোটিন 5.9 গ্রাম, কার্বোহাইড্রেট 65.5 গ্রাম, ফাইবার 33.9 গ্রাম, চর্বি 13 গ্রাম, জল 9.87 গ্রাম। গুরুত্বপূর্ণ ভিটামিন ও মিনারেল: ভিটামিন সি 80.8 মিলিগ্রাম, শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। ভিটামিন কে 14.8 মিলিগ্রাম, রক্ত জমাট বাঁধতে সহায়ক। ভিটামিন ই 8.82 মিলিগ্রাম, ত্বক ও চুলের জন্য উপকারী। ক্যালসিয়াম 634 মিলিগ্রাম, হাড়ের জন্য গুরুত্বপূর্ণ। ম্যাগনেসিয়াম 259 মিলিগ্রাম, স্নায়ু ও পেশির জন্য উপকারী। আয়রন 11.83 মিলিগ্রাম, রক্তশূন্যতা দূর করতে সহায়ক। পটাশিয়াম 1102 মিলিগ্রাম, হৃদযন্ত্রের জন্য ভালো। জিঙ্ক 2.32 মিলিগ্রাম, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বিশেষ উপাদান: ইউজেনল শক্তিশালী অ্যান্টিসেপটিক ও ব্যথানাশক, অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি রেডিক্যাল প্রতিরোধ করে, অ্যান্টি ইনফ্লেমেটরি প্রদাহ কমায়। লবঙ্গ খাওয়ার সঠিক পরিমাপ ও পদ্ধতি। লবঙ্গ স্বাস্থ্য উপকারিতায় ভরপুর হলেও অতিরিক্ত খাওয়া বিপজ্জনক হতে পারে, তাই সঠিক পরিমাণে ও পদ্ধতিতে লবঙ্গ গ্রহণ করা উচিত। প্রাপ্তবয়স্কদের জন্য দিনে 1 থেকে 3টি লবঙ্গ খাওয়া নিরাপদ। শিশুদের জন্য দিনে অর্ধেক থেকে একটি লবঙ্গ যথেষ্ট, চিকিৎসকের পরামর্শ নিয়ে। লবঙ্গ তেল 2 থেকে 3 ফোঁটা সরাসরি না খেয়ে অন্য তেলের সঙ্গে মিশিয়ে ব্যবহার করা ভালো। লবঙ্গ গুঁড়ো দিনে 1/4 চা চামচ প্রায় 1 গ্রাম পর্যন্ত খাওয়া যেতে পারে। লবঙ্গ খাওয়ার সেরা পদ্ধতি সরাসরি চিবিয়ে খাওয়া। সকালে 1-2টি লবঙ্গ চিবিয়ে খেলে হজম শক্তি বাড়ে ও মুখের ব্যাকটেরিয়া দূর হয়। লবঙ্গ চা গরম জলে 2-3টি লবঙ্গ ফুটিয়ে চা বানিয়ে পান করলে ঠান্ডা ও কাশি হজমে উপকার হয়। মধুর সঙ্গে লবঙ্গ, 1 চামচ মধুর সঙ্গে লবঙ্গ গুঁড়ো মিশিয়ে খেলে কফ ও গলা ব্যথা কমে। ভাপে নেওয়া গরম জলে কয়েক ফোঁটা লবঙ্গ তেল দিয়ে ভাপ নিলে সাইনাস ও শ্বাসকষ্ট কমে। খাবারের মশলা হিসেবে বিভিন্ন রান্নায় লবঙ্গ যোগ করলে স্বাদ বাড়ানোর পাশাপাশি স্বাস্থ্য উপকারিতাও পাওয়া যায়। সতর্কতা: অতিরিক্ত লবঙ্গ খেলে অ্যাসিডিটি, লিভারের সমস্যা ও রক্তপাতের ঝুঁকি বাড়াতে পারে। গর্ভবতী ও উচ্চ রক্তচাপের রোগীরা চিকিৎসকের পরামর্শ ছাড়া লবঙ্গ বেশি পরিমাণে খাবেন না। সংবেদনশীল ত্বকে লবঙ্গ তেল সরাসরি প্রয়োগ করবেন না, এটি জ্বালাপোড়া সৃষ্টি করতে পারে। নমস্কার বন্ধু, আজ এ পর্যন্ত। পরবর্তী ভিডিওতে দেখা হবে।